আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো Hemal MART খুব চমৎকার একটা হচ্ছে কেমি ব্র্যান্ডের একটা হচ্ছে নতুন নিউ ভার্সনের একটা ট্রিমার, যেটা খুবই চমৎকার লুকিংটা, অস্থির একটা লুকিং। আর এই প্রোডাক্টটা খুবই চমৎকার আমি বলবো, কারণ যতগুলো মডেল আছে তার মধ্যে থেকে এটা খুবই প্রিমিয়াম। এটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি আছে, আর এটা একবার চার্জ দিলে আপনার লং টাইম ইউজ করতে পারবেন। আর এটা প্রোডাক্টটা আমি যা যা আছে এখানে দেওয়া আছে, এটা চার্জ টাইম নব্বই, একবার চার্জ দিলে নব্বই মিনিট চলবে। আর প্রোডাক্টটা অনেক ভালো, অনেক ভালো। আর প্রোডাক্টটা আমার কাছে খুবই পছন্দ লেগেছে এর প্রোডাক্টটা, এবং খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন, তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নিতে পারেন ভাই, এটা একটা মন ভরে যাবে। প্রোডাক্টটা আমার কাছে বেসিক্যালি খুবই পছন্দ হয়েছে। আর যারা একটু ইউনিক সেগমেন্টের, মানে একটু প্রিমিয়াম লুকের জন্য একটা অস্থির একটা জিরো জিরো সাইজ করতে চান, তারা এই প্রোডাক্টটা দিতে পারেন, কারণ এই প্রোডাক্টটা নিলে আপনার টাকা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এখানে হচ্ছে চার্জ ব্যাকআপটা দেওয়া আছে, কত পার্সেন্ট করতে চান সেটাও কিন্তু শো করবে এটাতে। আর প্রোডাক্টের কালারটা সেম এজ it is, যে দেখতেছেন যেরকম দেখতেছেন সেম টু এরকমই হবে, যেটা সবার পছন্দ হয়। আমার কাছে বেসিক্যালি একবার Hemal MART সবসময় নতুন নতুন যে প্রোডাক্টগুলো সেগুলো নিয়ে রিভিউ করার চেষ্টা করে। আর মডেলটা এখানে দেওয়া আছে, একবার নতুন একটা মডেল এবং নতুন একটা প্রোডাক্ট, একবার প্রিমিয়াম লুকের একটা প্রোডাক্ট। এটা কেমি ম্যাক্স, মানে সর্বোচ্চ ভালো যে একটা প্রোডাক্ট সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করে, আমি বলবো চোখ বন্ধ করে বা এটা নিতে, এটা Hemal MART অ্যাভেলেবেল হচ্ছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আর এটা চা মানে সাইলেন্ট হবে, বেশি সাউন্ড হবে না। যারা বাচ্চারা চুল কাটতে গেলে সাইলেন্ট হচ্ছে পছন্দ করে, তারা এই প্রোডাক্ট নিতে। এটা Hemal MART অ্যাভেলেবেল, সারা বাংলাদেশ হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।